রাতারগুল, রাতারগুল।
ভ্রমণ শেষ হচ্ছে, এখন কিন্তু নৌকা চক্রাকারে ঘুরছে। এক চমৎকার প্রদর্শন। আমাদের বৈঠা মাঝি মিস্টার জাহিদুল, কি অসাধারণ। সাথে রয়েছেন জোনায়েদ ট্রলারের চালক। এরা দুজন আমাদের গাইড, আমাদেরকে দারুণ ভাবে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করেছেন এবং রাতারগুলের পুরোপুরি সৌন্দর্য আমরা উপভোগ করেছি। সবাই সামহাও আমরা মুগ্ধ। এবং আবারও বলছি যে বর্ষাকাল এই স্পটটি পরিদর্শনের জন্য উপযুক্ত সময়। আমাদের জন্য এই রাতারগুল প্রথমবারের মতো ভ্রমণের অভিজ্ঞতা হলো এবং এই অভিজ্ঞতা একটা life time achievement for sure. আপনারা যারা পরবর্তীতে এই ভিডিও কন্টেন্টটি দেখবেন, আপনাদের অবশ্যই আমরা অনুরোধ রাখছি, আহ্বান জানাচ্ছি যে সুযোগ পেলে সিলেটের রাতারগুল ঘুরে যাবেন। এটা খুবই সহজ লোকেশন, সিলেট শহর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় এটা অবস্থিত। আমরা আসার সময় দেখেছি সিএনজি নিয়ে আসা যায়, খুব আয়ত্তের মধ্যেই ভাড়া, পাঁচজন একসাথে পাঁচজনের টিম চলে আসতে পারবেন একটা সিএনজিতে। বাসেও আসা যায়, তবে সিএনজি নিয়ে আসলেই ভালো, একেবারে ঘাট অবধি চলে আসবেন। এরপরে এখানে ট্রলারের ফি, নৌকার ভ্রমণ সব মিলিয়ে একটা প্যাকেজ আছে, পাঁচজনের প্যাকেজ হাজার থেকে বারোশো টাকা। তারপরে ফরেস্ট বিভাগের যে ফি রয়েছে মাথা প্রতি সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা, তা আপনি ষাট টাকা করে প্রতি জন ফি ধরে নিতে পারেন। এই হচ্ছে খরচ। এরপরে হাফ বেলা ট্যুর, এটা আপনি সকালবেলা এইখানে ঘুরে আর এক বেলা সাদা পাথর ভোলাগঞ্জে আপনি ঘুরে নিতে পারেন। সো সিলেট এবং এর আশপাশে এলে অনেক ট্যুরিস্ট স্পট আছে। আমরা স্পোর্টস ট্যুরিজমকে ডেভেলপ করতে চাই। ক্রিকেটকে কেন্দ্র করে অনেক মানুষ সিলেটে আসেন এবং যে ম্যাচের ফাঁকে যে গ্যাপ ডে গুলো থাকে সেই দিনগুলো আপনারা আশপাশের এলাকাগুলো ঘুরবেন, ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা, সবাইকে শুভেচ্ছা।